নমস্কার, আমি শ্রাবণী। আমি এসছি আজকে আবার ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথামৃত থেকে কিছু অংশ পাঠ করে আবারও শোনাবো। সকলের আশীর্বাদ করবেন যাতে আমি ঠিকঠাক পাঠ করতে পারি। ঠাকুর মা এবং স্বামীজির চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আমি আজকের পাঠ শুরু করছি। আগের দিনে ঠাকুরকে প্রশ্ন করেছিলেন কেশব সেন যে সংসারে থেকেও কিভাবে ঈশ্বর লাভ করা যায়। তো তার উত্তরে ঠাকুর বলছেন যে একটা গান গাইছিলেন যে প্রসাদ বলে এমন হলে কালের কাছে জবাব দিবি, তবে বাপু বাছা বাপের ঠাকুর মনের মতো মন হবি। সংসারে ঈশ্বর লাভ হবে না কেন? জনক রাজার হয়েছিল। এই সংসারের ধোকার টাটি, এ সংসার ধোকার টাট্টি। প্রসাদ বলেছিলেন তার পাদপদ্মে ভক্তি লাভ করলে এই সংসারই মজার কুটি, আমি খাই দাই আর মজা লুটি। জনক রাজা মহাতেজা, তার বা কিসের ছিল ত্রুটি, সে যে এদিক ওদিক দুদিক রেখে খেয়েছিল দুধের বাটি। তো ঠাকুর মানে গানের সুরে বলছেন যে জনক রাজা তো এখানে থেকেই, মানে সংসারে থেকেই তো তিনি দুধের বাটি পেয়েছিলেন, ঈশ্বরকে পেয়েছিলেন। জনক রাজা তো ঈশ্বরকে লাভ করেছিলেন সংসারে থেকেই। বলছে সংসার হচ্ছে মজার কুটি, আমি খাই দাই আর মজা লুটি। জনক রাজার মহা তেজা, মানে জনক রাজা তো মহা তেজস্বী ছিলেন, তাহলে তার আর কিসের ত্রুটি ছিল? তবুও তিনি কিন্তু সে সে যে এদিক ওদিক দুদিক রেখে, মানে দুদিকেই সে রেখেছিল, মানে সংসারও সামাল দিয়েছিল, আবার ঈশ্বরকেও পেয়েছিল, খেয়েছিল দুধের বাটি। এটা ঠাকুর গান গেয়ে গেয়ে বললেন সকলকে। তো ব্রাহ্ম সমাজ ও জনক রাজা, কিন্তু ফস করে জনক রাজা হওয়া যায় না। মানে তুমি যদি মনে মনে ভাবো যে আমি একদিনের চেষ্টাতেই জনক রাজা হয়ে যাব, তা কিন্তু হবে না। ফস করে জনক রাজা হওয়া যায় না। জনক রাজা নির্জনে অনেক তপস্যা করেছিলেন। কারণ একদিনে যে কোনো কিছুই, যে কোনো কাজ, যে কোনো কোনো কিছু মজবুত যদি খুঁটি একটা, মানে ভিত যেটা আমরা বলি, ভিত যদি গঠন করতে হয় তার জন্য যেমন সময় লাগে, সেরকম সব কিছু কাজের জন্য একটা সময় দিতে হবে। একদিনে ফস করে জনক রাজা কিন্তু হওয়া যায় না। সংসারে থেকেও এক একবার নির্জনে বাস করতে হয়। সংসারের বাহিরে একলা গিয়ে যদি ভগবানের জন্য তিন দিনও কাঁদা যায় তাহলে সেও ভালো। এমনকি অবসর পেয়ে একদিন নির্জনে গিয়ে তার চিন্তা যদি করা যায় সেও ভালো। মানে যদি অবসর পাও সংসার থেকে তাহলে নির্জনে গিয়ে তার চিন্তা করো, মানে ঈশ্বরের চিন্তা করো।
সেটাও ভালো। লোকে স্ত্রী পুত্রের জন্য কতই না কান্নাকাটি করে, কিন্তু কখনো কি ঈশ্বরকে পাওয়ার জন্য কেঁদেছে বলো? বলে ঠাকুর আবার প্রশ্ন করছে যে ঈশ্বরের জন্য কে কেঁদেছে বলো। নির্জনে থেকে মাঝে মাঝে ভগবানের জন্য সাধন করতে হয়। সংসারের ভিতর বিশেষ কর্মের মধ্যে থেকে প্রথম অবস্থায় মন স্থির করতে অনেক ব্যাঘাত হয়। মানে প্রথম দিনই মন স্থির হয়ে যাবে না, তাতে কিন্তু অনেক ব্যাঘাত হয়। যেমন ফুটপাতে গাছ যদি জন্মায়, যখন চারা গাছ থাকে বেড়া না দিলে তো গরু ছাগলে খেয়ে নেয়, কিন্তু গুঁড়ি হয়ে গেলে তখন আর বেড়ার দরকার পড়ে না। তাই প্রথম অবস্থায় বেড়া দিতে হয়। তখন গুঁড়িতে যখন গুঁড়ি হয়ে যায় আর কি, মানে গাছের মোটা গুঁড়ি হয়ে যায়, তখন কিন্তু তাতে হাতি বেঁধে দিলেও কোনো কিছু যাবে আসবে না, মানে কিছু হবে না, হাতি বেঁধে দিলেও সেটা থাকবে। রোগটি হচ্ছে বিকার, মানে সংসারে থাকা সেটা রোগ, সেটা হচ্ছে বিকার। আবার যে ঘরে বিকারের রোগী সেই ঘরে জলের জ্বালা আর তেঁতুলের আচার। যদি বিকারের রোগীর আরাম চাও, ঘর থেকে ঠাঁই নাড়া করতে হবে। সংসারে জীব বিকারের রোগী, বিষয় হচ্ছে মানে বিষয় সম্পত্তি হচ্ছে জলের জ্বালা। বিষয় ভোগ তৃষ্ণা, জল তৃষ্ণা, আচারি তেঁতুল মনে করলেই মুখে জল আসবে, কাছে আনতে হয় না। এরূপ জিনিসও ঘরে রয়েছে যোষিত সঙ্গ, তাই নির্জনে চিকিৎসা দরকার। মানে বলছে কোনো যখন রোগ হয়, মুখে কিছু খেতে ভালো লাগে না, তখন কাছে যদি তেঁতুলের আচার পাওয়া যায় তাহলে কিন্তু সে খেয়ে নেবে, মানে নাম শুনলেই জিভে জল চলে আসবে, মানে জলের তেষ্টা পাবে, জলের জ্বালা যদি ঘরে থাকে। সেই রকমই সংসারী লোকেরা হচ্ছে মানে জলের জ্বালার সামনে রয়েছে, সেটা হচ্ছে ওই বিষয় সম্পত্তিকে বলছে জলের জ্বালা। হুম, তা মানুষের মনের সেই তৃষ্ণা যে বিষয় সম্পত্তির প্রতি, সেটা ঠাকুর বোঝাতে চাইছেন যে সেই ঘরেই যদি থাকে তাহলে তো তার মন সেই জল খাবো জল খাবোই করবে, তাহলে তো ঈশ্বরকে ডাকা হবে না। তাই সেখান থেকে বেরিয়ে মানে নির্জনে গিয়ে ঈশ্বর চিন্তা করতে হবে। এই যে বিবেক বৈরাগ্য লাভ করে সংসার করতে হয়। সংসার সমুদ্রে ক্রাম কাম ক্রোধাদি কুমির আছে, হলুদ গায়ে মেখে জলে নামলে কুমিরের ভয় থাকে না। তাই বিবেক বৈরাগ্য হচ্ছে হলুদ সৎসঙ্গ, বিচারের নাম বিবেক। ঈশ্বরই সৎ নিত্য বস্তু, আর সব অসৎ অনিত্য দুদিনের জন্য। এই বোধ আর ঈশ্বরের অনুরাগ, তার উপর টান ভালোবাসা সেই রকম হতে হবে। মানে গোপীদের যেমন কৃষ্ণের ওপর ভালোবাসা ছিল, সেই রকম একটা টান ভিতর থেকে অনুভব করতে হবে, ঈশ্বরের জন্য আকুল হতে হবে। হ্যাঁ, ঠাকুর একটা গান গেয়ে আবারও গান গেয়ে বলছে, গোপীদের মতো টান হোক, বংশী বাজিল ওই বিপিনে, আমার তো না গেলে নয়, শ্যাম পথে দাঁড়ায় আছে, তোরা যাবি কিনা যাবি বল, তোদের শ্যাম কথার কথা, আমার শ্যাম অন্তরের ব্যথা। মানে রাধারানীর কাছে শ্যাম যেরকম, সেই রকম আকুল হয়ে ঈশ্বরের চিন্তা করলে, ঈশ্বরকে ডাকলে অবশ্যই বলছেন ঈশ্বরকে পাওয়া সম্ভব। এই যে ঠাকুর অশ্রুপূর্ণ নয়নে এই গান গাইতে গাইতে ভক্তদের বললেন, রাধাকৃষ্ণ মানো আর নাই মানো, এই টানটুকু নাও, ভগবানের জন্য কিসে এইরূপ ব্যাকুলতা হয়, চেষ্টা করো, ব্যাকুলতা থাকলেই তাকে লাভ করা যাবে। তো আজকে এতটুকুই পাঠ করলাম। খুব সুন্দরভাবে বলেছেন যে সংসারে থেকেও মানে ঈশ্বরকে পাওয়া যাবে, কারণ সংসারে থাকলেও সব সময় মানে কিছু সময়ের জন্য নিজেকে সেই সংসার থেকে বার করে নিতে হবে, বার করে ঈশ্বরের ধ্যান, ঈশ্বরের চিন্তা একটু করতে হবে, তবেই তাকে পাওয়া যাবে, তবেই এই জীবন থেকে মুক্ত হওয়া যাবে। এই হচ্ছে ব্যাপার। তো এটুকুই আলোচনা করলাম। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো পাঠ বা আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসিতে খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন। চললাম আজকে পর্যন্ত।